আমার এবারের ভ্রমণ গল্প সাজিয়েছি সিকিমের সবচেয়ে আকর্ষণীয় স্থান Tsomgo Lake নিয়ে। Tsomgo Lake যেতে অবশ্যই পারমিশনের প্রয়োজন, তাই আমরা পারমিশনের অপেক্ষায় আছি। পারমিশন বিভিন্নভাবে নেওয়া যায়। আমি কোনো রকম বিড়ম্বনা ছাড়াই হোটেল মাজং থেকে পাঁচ হাজার টাকায় সাথে গাইড সহ পারমিশন নিই। আমরা যারা বিদেশি, আমাদের জন্য গাইড আবশ্যক। পারমিশনের জন্য প্রয়োজন ইনার লাইন পারমিটের ফটোকপি, দুই কপি ফটো, দুই কপি পাসপোর্টের ফটোকপি, দুই কপি ইন্ডিয়ান ভিসার ফটোকপি। Tsomgo Lake অনেক সুন্দর, কিন্তু যাবার পথটা আরও সুন্দর ও মনোমুগ্ধকর, তা দেখলেই বোঝা যায়। যাত্রাপথে অনেক ছোট বড় ওয়াটারফলস দেখতে পাওয়া যায়। অনেকেই এখানে থেমে ছবি তোলে, আবার অনেকে ছবি তোলে না, কারণ সবারই প্রবল ইচ্ছা Tsomgo Lake দেখা। এখানে অযথা সময় নষ্ট না করাই শ্রেয় মনে করেন অনেকে, তাই সামনের দিকেই এগিয়ে যেতে থাকেন। আমরাও এখানে আর সময় নষ্ট না করে সামনে যেতে সামনের দিকেই এগিয়ে যেতে থাকলাম।
আমরা এখন মেঘের মধ্যে দিয়ে ভেসে যাচ্ছি। আমরা এই যে পাহাড়গুলি দেখতে পাচ্ছি, পাহাড়ের গা বেয়ে বেয়ে এগিয়ে যাচ্ছি। সত্যি একটা ড্রামাটিক্যাল দৃশ্য, সুন্দর। চোখ দিয়ে এই সুন্দর দৃশ্য ধারণ করা স্বচক্ষে না দেখলে বোঝানো মুশকিল। গ্যাংটক থেকে ছাঙ্গুর দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার, সময় লাগে আড়াই থেকে তিন ঘন্টার মতো। গ্যাংটকের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার পাঁচশো ফিট, আর Changu লেকের উচ্চতা হলো প্রায় সাড়ে বারো হাজার ফিটের মতো। আর Changu Lake থেকে যখন রোপওয়ে দিয়ে আপারে উঠবেন তখন তার উচ্চতা হবে আরও দুই হাজার ফুট প্লাস, অর্থাৎ সাড়ে চোদ্দো হাজার ফিট উচ্চতায়। তাহলে বুঝতেই পারছেন কি অবস্থা। অনেক সময় পর্যটকদের অক্সিজেনের সমস্যায় পড়তে হয়, তাই সেখানে যেতে সাথে কর্পূর অথবা পাঁপড় ভাজা, যাদের বেশি সমস্যা তারা অবশ্যই অক্সিজেন সিলিন্ডার নিয়ে যাবেন। আমরা এই মুহূর্তে কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখতে পাচ্ছি।
আমাদের ড্রাইভার সাহেবকে আগেই বলে রেখেছিলাম কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টে থামানোর জন্য, তাই ভিউ পয়েন্ট আসার সাথে সাথে আমরা গাড়ি থেকে নেমে পড়ি ছবি তোলার জন্য। চাইলে এখান থেকে শীতবস্ত্র কেনা যায়, কিন্তু দাম একটু বেশি পড়তে পারে। আমরা ঝুম করে কাঞ্চনজঙ্ঘা দৃশ্য দেখে নিচ্ছি। ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত সাঙ্গুতে বরফ মিলে। আমি অনেকবার সিকিম এসেছি, কিন্তু মাত্র দুবার যাবার সৌভাগ্য হয়েছে। বাকি সময় আবহাওয়া খারাপের কারণে যেতে পারিনি। আপনারা যারা সিকিম ভ্রমণ করতে আগ্রহী এবং Tsomgo ভ্রমণ অবশ্যই করবেন, এর সৌন্দর্য অসাধারণ। তবে গ্যাংটকে প্রবেশ করে আবহাওয়া অনুকূলে থাকলে সাথে সাথে Tsomgo ভ্রমণ করে নেবেন, তাহলে আর আফসোস থাকবে না।
এই যে আমরা ছাঙ্গুতে পৌঁছে গেছি। ছাঙ্গুতে আসার পর দেরি না করে প্রথমে রোপওয়েতে উঠাই উত্তম, কারণ এখানে এসে অনেক অনেকই বিরূপ আবহাওয়ার কারণে রোপওয়েতে ভ্রমণ করতে পারেন না। আমি আগেরবার এসে রোপওয়েতে চড়তে পারিনি, এবার আর দেরি করব না। জনপ্রতি তিনশো ষাট টাকা করে গাইড সহ রোপওয়েতে উঠে পড়লাম।
রোপওয়ে থেকে চমৎকার দৃশ্য দেখতে পাচ্ছি, দেখার মতো। এখানে রূপের ভিন্নতা আছে, শীতের সময় এক রূপ আর শীতের পরে আরেক রূপ। এখন চারদিকে সবুজের সমারোহ। তবে আমি বরফ পছন্দ করি, কিন্তু আমার Changu Lake-এর বরফ দেখার সৌভাগ্য এখন পর্যন্ত হয়নি। তবে আশা ছাড়িনি, ইনশাল্লাহ আবার আসব। রোপওয়ে থেকে চোদ্দো হাজার পাঁচশো ফুট উচ্চতায় নেমে পড়লাম। সবাই ছবি ধারণ করার কাজে মনোযোগী হয়ে পড়ল। উপরের অংশে এপাশ ওপাশ ছবি তোলা, ঘোরাঘুরি করা, এ যেন এক মহাব্যস্ততা। আমার এবারের সঙ্গী তিনজন, আমি, মুকুল ভাই এবং মিন্টু ভাই। ওই দেখা যাচ্ছে মুকুল ভাইকে।
ওই যে উপরে দীর্ঘক্ষণ ঘোরাঘুরি করে আবার রোপওয়েতে উঠে পড়লাম নিচে নামার জন্য। নিচে নেমে এসে শুনলাম লেকের শেষ মাথায় কিছু বরফ আছে। ছবি তুলতে তুলতে সেখানে চলে আসলাম। অল্প বরফ লোভ সামলাতে পারলাম না, বরফের উপর চলে আসলাম আর ছবি তুলতে, ভিডিও ধারণ করতে শুরু করলাম।
শীতের সময়কার কিছু দৃশ্য। শীতের সময় ছাঙ্গুর পানিও বরফ হয়ে যায়, অনেকে বরফের উপর দিয়ে হেঁটেও বেড়ায়। দেখতে দেখতে বেলা অনেক গড়িয়ে গেল। এবার আমাদের যাবার পালা। যাওয়ার আগে একদম কাছ থেকে ছাঙ্গু লেকের কিছু দৃশ্য ভিডিও ধারণ। পাহাড়ের গায়ে এখনও কিছু বরফ লেগে আছে। যারা ইয়াকে চড়তে চান তারা ইয়াকে চড়ে Tsomgo Lake ঘুরে বেড়াতে পারেন। প্রিয় বন্ধুগণ, সবার কাছে অনুরোধ রইল আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।